এই নাম কি তোমার?
রুহুল আমিন।
রুহুল আমিন। তো ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। যাই হোক, রুহুল আমিনের দুইটা চোখই করে দিলাম, দুইটা চোখে প্রেশার কমে গেছে। তো যাই হোক, একটা চোখ সময় মতে আসলো না আর কি, আরেকটাও একদম অন্তিম মুহূর্তে আসছে। যাই হোক, সবকিছু আল্লাহর ইচ্ছা। আমরা দোয়া করি রুহুল আমিন তার যে দৃষ্টি আছে এই দৃষ্টি দিয়ে সে যাতে বাকিটা জীবন পার করতে পারে। খুলো চশমাটা, খুলো।
আমিন আমিন।
হুম, ঠিক আছে। এই যে দুইটা চোখ দেখছেন, এই দুইটা চোখই অনেক বড় বড় ছিল, এখন অপারেশনের পর চোখ দুইটা ছোট হয়ে গেছে এবং তার প্রেশারও কমে গেছে। দুইটা প্রেশারই নর্মাল আছে। ঠিক আছে, ভালো থেকো। চশমা পরো, চশমা পরো, হ্যান্ডশেক।
তুমি আহো, তুমি
তাইলে সবাইকে বলো অ্যালার্জির জন্য যত্রতত্র থেকে স্টেরয়েড দেওয়া যাবে না, বলো
হ্যাঁ
অ্যালার্জির জন্য যত্রতত্র থেকে
স্টেরয়েড ড্রপ দেওয়া যাবে না।
স্টেরয়েড
স্টেরয়েড দিলে এরকম তোমার মতো চোখের প্রেসারে চোখ নষ্ট হয়ে যাবে, বলো।
এর প্রেসারে চোখ নষ্ট হয়ে যাবে।
sir Video করে।
Okay, very good.